আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء وسيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار. يا كريم يا ستار يا غفور يا غفار. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم ألهمنا رشدنا، اللهم ألهمنا رشدنا، اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم آت أنفسنا تقواها، اللهم آت أنفسنا تقواها وزكها أنت خير من زكاها، أنت وليها ومولاها. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. নিঃসন্দেহে কতগুলো বান্দা যারা সকলেই তোমার কোটের আসামি, বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় তওবা ইস্তেগফার করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। দয়া করে মায়া করে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। সামনে জীবনের সকল প্রকার গুনাহ খাতা অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দিন। যেভাবে করলে বললে চললে আপনি খুশি হন সেভাবে করার বলার চলার তৌফিক দান করে দিন। আয় রব্বুল আলামিন, দিনের সহি ঈমান, সহি আকীদা, সহি আমল আমাদেরকে নসিব করে দিন। আয় আল্লাহ, একমাত্র ইসলামকে ধ্যানে জ্ঞানে বিশ্বাসে কর্মে লালন আর পালন করার তৌফিক দান করে দিন। আয় রব্বুল আলামিন, মৃত্যু পর্যন্ত আয় আল্লাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ইসলামকে ধ্যানে জ্ঞানে বিশ্বাসে কর্মে সকল জায়গায়, মসজিদে মসজিদের বাইরে, রাষ্ট্রে সমাজে, অর্থনীতিতে সমাজনীতিতে সর্ব জায়গায় একমাত্র ইসলামকে দিন ও বিধান হিসাবে মানার, লালন করার, পালন করার তৌফিক দান করে দিন। সকল প্রকার ইজম মতবাদের শিরকি কুফুরি কর্ম ধ্যান জ্ঞান বিশ্বাস থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, অন্তর থেকে সকল ধরনের শিরিককে আপনি বের করে দেন, ইমানের শিরিককে বের করে দেন, ইবাদতের শিরিককে বের করে দেন, আমলের শিরিককে বের করে দেন, মতবাদ ইজামের শিরিক আর কুফুরিকে আপনি বের করে দেন।
আয় রব্বুল আলামিন, খালেস, পাক্কা খালেস মুমিন হওয়ার তৌফিক দান করে দেন, খালেস ঈমান আমাদেরকে দান করে দেন। আল্লাহ, নির্ভেজাল ঈমান দান করে দেন, নির্ভেজাল ঈমান দান করে দেন। আয় রব্বুল আলামিন, চারদিকে কুফরি মতবাদ ছেয়ে গিয়েছে, চারদিকে ভোঁ ভোঁ করে ঘুরতেছে। দয়া করে মায়া করে আমাদের অন্তরগুলো, আমাদের মাথাগুলো, আমাদের শরীরগুলো, অঙ্গগুলোকে আপনি কুফরি মতবাদ থেকে হেফাজত করেন। আয় রব্বুল আলামিন, ইমানের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, ইমানের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, ইমানের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করে দেন। আয় রব্বুল আলামিন, আমাদের সকল ভুল ত্রুটিকে মাফ করে দিয়ে আয় আল্লাহ, হেদায়েতের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করে দেন। হেদায়েতকে আম করে দেন, দলালাতকে পরিপূর্ণভাবে দূর করে দেন। আয় আল্লাহ, হেদায়েতকে আম করে দেন, দলালাতকে পরিপূর্ণভাবে দূর করে দেন। আয় রব্বুল আলামিন, হেদায়েতকে আম করে দেন, দলালাতকে পরিপূর্ণভাবে দূর করে দেন। সকল প্রকার আয় আল্লাহ বেদাত শিরিক থেকে আমাদেরকে হেফাজত করেন, এলাকাকে হেফাজত করেন, দেশকে হেফাজত করেন, সারা দুনিয়ার মজলুম মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, খাস করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, ইসরায়েল নামক জারজ রাষ্ট্রটাকে ধ্বংস করে দেন, তাদের সহযোগী দালালদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ, কিছু নামধারী মুসলমানরাও সহযোগিতা করে যাচ্ছে। আল্লাহ, তাদের হেদায়েত থাকলে হেদায়েত দান করে দেন, হেদায়েত না থাকলে তাদেরকে হালাক বরবাদ দান করে দেন। আয় আল্লাহ, আপনার জমিনে আপনার পতাকা, আপনার কালেমার পতাকা উড্ডীন করার তৌফিক দান করে দেন। আপনার জমিনে আপনার কালাম কোরআনকে প্রতিষ্ঠা করার তৌফিক দান করে দেন। কোরআনের কথা বলার, কোরআন হাদিসের কথা বলার, চলার, মানার এবং তা প্রতিষ্ঠা করার কাজে আমাদের নিয়োজিত করে দেন। আয় রব্বুল আলামিন, নফস শয়তানের সকল প্রকার ধোঁকা থেকে হেফাজত করেন। আমাদের মধ্যে ঘরে বাইরে, দেশে বিদেশে, হাসপাতালে যারা অসুস্থ আছে সবাইকে অতি দ্রুত শিফা দান করে দেন। আল্লাহ, অসুস্থতার নিয়ামতকে সুস্থতার নিয়ামত দ্বারা পরিবর্তন করে দেন। আয় রব্বুল আলামিন, আমাদের মধ্যে থেকে যারা চলে গিয়েছেন তাদেরকে পূর্ণ মাগফিরাত নসিব করে দেন। আয় আল্লাহ, আমাদের কোরবানি, আমাদের টুটাফাটা ইবাদতকে কবুল ও মঞ্জুর করে নেন। মনের যত নেক আশা আছে পূরণ করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. وعليكم السلام ورحمة الله.